প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি লাউ গাছে গামোসিস রোগ। দেখা যায় যে লাউ গাছে যদি এরকম কাণ্ড কালচেটে ভাব থাকে এবং দেখা যায় কাণ্ড থেকে কষ বের হয়, তো এই কাণ্ড ছিঁড়লে ভিতরে কষ এবং কালচে আকৃতি যদি দেখা যায় সেটি লাউ গাছের গামোসিস রোগ বলা হয়। এই গামোসিস রোগ হলে সাধারণত আঠা ঝরে, এই গামোসিস রোগকে বলা হয় আঠা ঝরা রোগ। তো এই রোগটি হলে আপনারা আপনাদের লাউ গাছের কাণ্ডে কপার অক্সিক্লোরাইড এই ছত্রাকনাশকটি স্প্রে করে দিবেন। কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক হিসেবে আপনারা এমকোজিম দিতে পারেন। প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে যদি আপনি ওই আক্রান্ত স্থানে স্প্রে করেন সেক্ষেত্রে এই গামোসিস রোগ ভালো হবে। এবং মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক হিসেবে আপনারা যদি রিডোমিল গোল্ড 2 গ্রাম হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে যদি এই ছত্রাকনাশকটি আপনারা আক্রান্ত স্থানে পেস্ট আকারে লাগিয়ে রাখেন অথবা স্প্রে করেন তাহলে এই রোগটি দ্রুত ভালো হয়ে যাবে। এবং আপনি চেষ্টা করবেন আক্রান্ত গাছের যে পাতা সেগুলো ছাঁটাই করে রাখার জন্য এবং স্প্রেগুলো নিয়মিত প্রতি 15 দিন বা 7 দিন অন্তর অন্তর আপনার স্প্রে করার জন্য, তাহলে আশা করা যায় এই রোগটি দ্রুত ভালো হয়ে যাবে।